করতে চাই, পরস্পর পরস্পরকে ভালোবাসতে চাই, সম্মান করতে চাই, শ্রদ্ধা করতে চাই, ইজ্জত দিতে চাই, এটাই মূল উদ্দেশ্য। এখানে এর বাইরে আর নতুন কিছু নাই। এবং এখানে যারা এই খেলাধুলার আয়োজন যে করা হয়েছে, এটা মূলত আনন্দের জন্য এবং মূলত একে অন্যকে আনন্দের জন্য। এটা কারো বিরুদ্ধে কারো ওই ধরনের প্রতিযোগিতা না। যদিও পুরস্কার আছে, কিন্তু পুরস্কারটাই আসল কথা নয়। আসল কথা হলো সম্মান, ইজ্জত এবং এই আনন্দঘন পরিবেশ। এই আনন্দঘন পরিবেশ যদি হয়, তাহলে এই আনন্দঘন পরিবেশ যদি হয়, তাহলে এইটাই হবে এই খেলার সবচাইতে বড় সফলতা। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমার যতটুকু সামর্থ্য আছে, এই নৌকা বাইচের পরে আমি চেষ্টা করব লাঠি খেলার ব্যবস্থা করা। এরপরে আমি এটাও চাইবো, এই দেশের ইউনিয়নে ইউনিয়নে হাডুডু খেলার ব্যবস্থা হোক এবং এখানে হিন্দু মুসলমান নির্বিশেষে সকলে জয়েন করুক। আমাদের দেশের রাজনৈতিকভাবে মানুষকে বিভাজন করে এমন এক পর্যায়ে আমরা নিয়ে গেছি, ভাইয়ে ভাইয়ে, গ্রামে গ্রামে রাজনীতির কারণে মানুষ একে অন্যের শত্রুতে পরিণত হয়েছে। আমি এগুলো চাই না, আমি চাই একসাথে দাঁড়াই। আগে আমরা দিরাই শাল্লার মানুষ, পরে রাজনীতি। আগে আমাদের বাড়ি, আমরা শাল্লার লোক, আমাদের প্রথম পরিচয় আমাদের বাড়ি হলো দিরাই, আমাদের বাড়ি হলো শাল্লা, বাকি সব পরিচয় তারপরে। কারো বাড়ি যদি দিরাই হয়, আমার দায়িত্ব তাকে সাহায্য করা। কারো বাড়ি যদি শাল্লা হয়, আমার দায়িত্ব তাকে সাহায্য করা। আমার বাড়ি শাল্লা, আপনার দায়িত্ব আমাকে সাহায্য করা। এর বাইরে যত পরিচয় আছে, সব পরিচয় হলো পরবর্তীতে আসবে। কার বাড়ি কোথায়, কার ইউনিয়ন কোনটা, কার গ্রাম কোনটা, কে হিন্দু, কে মুসলমান, এখানে বিবেচ্য বিষয় নয়। মূল বিবেচ্য বিষয় হলো আমরা দেখতে চাই, দেখেন, এই চিত্রটা দেখলে পরে কার না ভালো লাগবে? এই চিত্রের চাইতে এত আনন্দঘন চিত্র কি আর মানুষের জীবনে হইতে পারে? এইটাই আমি চেয়েছিলাম এখানে হোক। এবং এর মাধ্যমে আমি যখন পুরস্কার বিতরণ করব, তখন আমি আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো। আর আজকের মতো এখানেই উদ্বোধন হবে এখন। সকলেই ভালো থাকবেন, প্রতিযোগিতা উপভোগ করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।
আমাদের সব মিডিয়া।